হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আজকে আমার রেসিপি হচ্ছে কম মশলায় অসাধারণ স্বাদে পেঁপে সবজি কিভাবে রান্না করতে হয় সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি পেঁপে সবজি কেটে নিয়েছি, আর আমি কিভাবে কাটছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে পাতলা করে কিউব করে কাটছি। এরপর আমি পেঁপে সবজিগুলা পানি নিচ্ছি, পানিতে সিদ্ধ করতে দিয়ে দিব। এর মধ্যে আমি এক চিমটি হলুদ দিয়ে দিচ্ছি। এই তো আমার সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখন আমি রান্নায় চলে যাব। আর এখানে রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ আর টমেটো, আর এদিকে নিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ আর একটা তেজপাতা। আর এদিকে নিয়ে নিয়েছি একটা বাটিতে আমি একটু মরিচ আর একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে এটা আমি পেস্ট করে নিচ্ছি। এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। এখন আমি পাতিল চুলাই দিছি, এর মধ্যে আমি তেল দিয়ে দিছি। এখন আমি এই তেলের মধ্যে রসুন, পেঁয়াজ, প্রথমে আমি তেজপাতা দিছি, এরপরে আমি রসুন পেঁয়াজ সবগুলো এখন একটু নরম হওয়ার জন্য, গ্রেভি হওয়ার জন্য দিয়ে দিছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ, এগুলো বেবি খাবে সেজন্য আমি কাঁচামরিচগুলো ফালি করে নেই, আস্ত দেওয়া হয়েছে। এখন পেঁয়াজ, রসুন, মরিচ সবগুলো নরম হয়ে আসছে। আর এর মধ্যে আমি দিয়ে দিব ওই যে পেস্ট করে রাখা মশলাটা। আজকে আমি কম মশলায় রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার রেসিপি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব টমেটোগুলা, কেটে রাখা টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন এরপর আমি পাঁচ মিনিট এটা কষানোর জন্য দিব। তো আপনারা দেখতে থাকুন আমার রেসিপি। টমেটো দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ এটা কষাবো। এটা কষানোর পর আমি কেটে রাখা পেঁপেটা দিয়ে দিব। এর মধ্যে আমি আরেকটু পানি অ্যাড করে দিছি। এখন আমি ওয়েট করবো যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে উঠে না আসে। তো এখন এই যে তরকারির তেলটা উপরে চলে উঠে আসছে, টমেটো নরম হয়েছে। এখন দিয়ে দিব পেঁপে।
এখন পেঁপেটা দেওয়ার পর আমি নেড়ে দিয়ে আবার দশ মিনিট রান্না করব। এখন আমি এই যে পেঁপেটা নেড়ে দিচ্ছি। এরপরে আমি এটা আর একটু তেল মশলা যাতে ভিতরে ঢুকে সেজন্য আমি আর এক দশ মিনিট রান্না করতেছি। রান্নার পর আপনাদের কাছে আমি আবার ফিরে আসতেছি। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দেওয়ার পরে যখন এটা আর একটু পানিটা টেনে আসবে তখন আমি আপনাদেরকে সেটা পরিবেশন করে দেখাবো। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। তো আমার পেঁপে রান্নার ফাইনাল লুক আপনারা দেখতেছেন কেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।